অনেক রাত্রির, এখন ধরুন 1টা বেজে গেছে। তো আমি বাঘাকে জল খাওয়াতে আসি রাত্রিবেলা করে, দুবার তিনবার করে ওকে একটুখানি সিরিঞ্জ করে, তো নিজে উঠে গিয়ে খেতে পারে না, জল চেষ্টা পায় বাচ্চা। ওর সঙ্গে ওর নাতিও আছে বসে। তো যাই হোক, বাঘা এখানে বসে আছে। বাঘাকে আমার সঙ্গে দেখা করতে এসছে আর একজন। এটাকে চিনতে পারছেন? এত রাত্রিরে জেগে আছে আমাদের বুড়ি। এই যে ওই রেখেছেন, হাই উঠে গেছে এত রাত্রিরে, তবুও আমার সঙ্গে সঙ্গে এসছে বাঘা দাদাকে দেখতে। দেখেছেন পাকা কত, সবাই ঘুমাচ্ছে আর বুড়িমা একা জেগে আছে। আসো, ও নিজের তালে খেলছে। বাঘাকে রাত্রিবেলা করে দুবার তিনবার উঠে জল খাওয়াতে হয়। আমি খাওয়াই, আমার মা খাওয়ায় উঠে, আর ও তো নিজের ইচ্ছায় জল খায় না। অনেক রাত্রি, এটা হয়তো অনেকেই জানেন না, বাঘা তো প্যারালাইসিস বাচ্চা, যেহেতু ওর নিজের ইচ্ছা ওখানে গিয়ে জল খায় না। এমনিতেও বিড়াল একটু কম জল খায়, সেটা হয়তো যারা বিড়াল রাখে বাড়িতে তারা জানে। তো এবার আমি ওকে জল খাওয়াতে এসেছি।
দেখুন বন্ধুরা, ভুল করে ভুল মার কাছে চলে এসছে। ভাববেন না এটা ওর মা, কিন্তু এটা ওর মাসি। এই দেখো, এটা তোমার মাসি, তুমি ভুল করে দুধ খেতে চলে এসছো কেন? এই তো মাসি আদর করবে। মাসি, ওমা, মাসি আদর করার নামে ভ্যা ভ্যা করছে। এই মাসি, তুই কোথাকার মাসি রে? হ্যাঁ, তুই বাচ্চাটাকে ও ভুল করে তোর নাই ভুল করে তোর কাছে চলে এসছে মা মনে করে। ওর মায়ের রং আর তোর রং তো পুরো এক, ও বুঝতে পারেনি, তাই বলে ওকে ভ্যা করবি? যা, আদর করো, আদর করো। এটা তোমার বাবু নয়, এটা তোমার মা হারিয়ে যাওয়া বোনের বাবু। ওমা, তোমার এটা মা নয়, ওটা দুষ্টু মা, বুঝলে? ওর কাছে একদম যাবে না। দেখেছেন বন্ধুরা, শোভাকে মনে করেছে ওর মা, তাই জন্য বাচ্চাটা গেছিল শোভার কাছে, কিন্তু শোভা ওকে পছন্দই করে না। এই দুষ্টু মেয়ে একটা। সঙ্গে সঙ্গে চলে এসছে ওর মা, আর শোভা দেখছে। দেখুন, এক জায়গায় দুই বোন। দেখুন বাবা, এখানে বসো। দেখুন বন্ধুরা, মা কিরাম রেগে যাচ্ছে, বলছে কেন তুই আমার বাচ্চাকে মারলি? হ্যাঁ ঠিক আছে, উত্তর দিয়ে দিয়েছে, বুঝলি? তুই গোগো করছিস কেন? তুই ওর বাচ্চাকে মেরেছিস, সেই জন্য ওর মা এসে বকলো। ওমা, বোনের সঙ্গে দেখা, এটা সত্যিকারের বোন, এটা কিন্তু কপিরাইট নয়, এটা একদম অরিজিনাল বোন। দেখে নি অরিজিনাল বোনকে। ওমা, তোমরা সবাই মারামারি করো না বাবা, আমি যে যার ঘরে সে তার বাচ্চাকে রেখে আসছি। চলো, হ্যাঁ চলো মা, চলো। আমার বাবু আজ কত বড় হয়ে গেছে, ও তো সবার সাথে আজ আলাপ করতে এসেছে। বাঘা, তুমি আলাপ করেছো ছোট ভাইয়ের সাথে? এই দেখো তোমাদের ছোট ভাই বাঘা, দেখো এটা আমার মেজো ভাই। যাও মেজো ভাইকে একটা হামি দাও। আমার সোনা, মানে ওলে বাবা। আর এই দেখো সব কুচুটে মাসিরা, যেই কাছে কাছে যাবে কুচুটি মাসিরা এবার দেখবে নিজেদের বাচ্চাদের আদর করে, যেই ওকে দেবো আদর করবে না। দেখো দাঁড়াও, তারপর শুকছে, সেন্টু মেখেছে, কার সেন্টু? ও ভয়তে পালাচ্ছে দেখো, জানে তো দুমদারাক্কা ঝাড়ে। নেবু তুই এখনো দুধ খাস? দেখো বন্ধুরা, নেবু এখনো দুধ খায়। এই যে সব শুয়ে আছে এখন, রাত্রিরে তো আশলা পাহারা দিয়েছে, তাই জন্য দিনের বেলা ঘুমাচ্ছে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ওর মা দেখেছো, সবাই একই ক্যাটাগরি, 19 আর 20। বাঘাও কিরকম বেঁকে আছে দেখো, কারণ এইটার জন্য। দেখছো, বাঘা তাকাতেই পারছে না ভয়েতে। কেন এখানে এসে বস না, তুই এদের সাথে একটু মেশ, বন্ধুত্ব কর। তা নয় তুই সবসময় ঘা ঘা করছিস, গাড়ির হর্ন বাড়াচ্ছিস একেবারে। হর্নটা বন্ধ করো, বন্ধ করো। ওদের সঙ্গে থাকতে হবে, কারণ ওরাই তোমার বন্ধু, আসল বন্ধু বাঘা। বাঘা, সবাইকে বলো আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। সোনা বাচ্চা গো, চলো।
দেখো দেখো কাপ, এইটুকুনি বাচ্চা নাকি বিস্কুট খাবে। দেখো বিস্কুটের জন্য কিরকম কাঁদবে এবার। দেখো দেখো ওর বিস্কুট খাওয়া দেখো, কত বড় হয়ে গেল আমার। দেখো দেখো দেখো, ছোট মানুষ সে এখন নাকি বিস্কুট খাবে। দেখো কত পেকেছে, এই বয়সে এত পেকে গেছো, এই বয়সে বিস্কুট খাবার বয়স।
দেখো সবাই চলে আসছে। মা এটা তো সবাই ওই দেখো কি কান্না জামা ধরে উঠছে, দেখো বিস্কুট খাবে বলে, দেখে তো ওই দেখো বিস্কুট খাবার আসছে। দেখো দেখো তোমরা দেখো, একটা কমেন্ট করো, এরকম বাচ্চা বিস্কুট খাচ্ছে, দেখো বোনে খাচ্ছে না, মা আর ছোট ছেলে বিস্কুট খাওয়া দেখো, মা ছেড়ে দিচ্ছে বাচ্চা বিস্কুট খা। দেখো দেখো মা এক দুটো করে খাচ্ছে, বাচ্চারা তো সব খেয়ে নিচ্ছে। এই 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 ধরবো, দেখো দেখো কি করে। এই তুই মুখে বিস্কুট দেখো, এই তুই বিস্কুট খাবি?
দেখো আমাকে লাথি দিচ্ছে আবার। এইটুকুনি ছোট বাচ্চা সে নাকি বিস্কুট খাচ্ছে। দেখো দেখো দেখো, তোমরা শুধু দেখো, দেখছো? বোন এখনো দুধ খাওয়া, দিদি এখনো দুধ খাওয়া ছাড়লো না, ভাই এখন বিস্কুট খেতে শিখে গেল। দেখো আবার আউ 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 করছে, খাচ্ছে তো আউ আউ করছে। দেখো সকালবেলা এই তার কাজ। দেখো মুখের আওয়াজ করতে দেখেছো, বিস্কুট খাচ্ছে। এই দেখো দিদি, দুই দিদি এক ভাই বিস্কুট খাচ্ছে। দেখো আবার হাত চালাচ্ছে,
দেখেছো কিরকম উস্তাদ হয়ে গেছে। ওই দেখো কেটে উঠতে পারে, ও খাচ্ছে, ও মালে ধরে টান করছে। হ্যাঁ, এত টাকা হনুমানের লেজ ধর, মালে ধরছিস কেন?
হনুমানের লেজ ধর।
দেখো সকালবেলা উঠে এরা এরকম মজা করে, আর আমরা দেখতে থাকি, আনন্দ পাই। তোমরাও দেখাচ্ছি তোমাদের, তোমরাও দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার বাচ্চাদের অবশ্যই একটা করে লাইক দিও। দেখো বাচ্চার বিস্কুট খাওয়া হয়ে গেছে, বাচ্চা এখনো খুঁজছে। দেখো বাচ্চা নয়, এ এখন আর ধানি লঙ্কা। তুমি বিস্কুট খাও এই বয়সে? আমার বাচ্চারা কেউ বিস্কুট খায় না এই বয়সে, আবার ডাকছো? ওই দেখো ধরেছি বলে বিস্কুট খেতে দিইনি বলে এইরকম অত্যাচার করছে। দেখো দেখো আমাকে এই দেখো ওর অবস্থা দেখো। না বিস্কুট খাবে না আর। এই তো দেখবে আওয়াজ করলে চলো। এনে এনে আয়, কই গেলি? আয় আয় আয়, এনে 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 এনে। তো দেখো বন্ধুরা, বিস্কুটের আওয়াজে সবাই কেমন চলে আসছে দেখো, শুধু বাঘাই আসতে পারছে না, আমি বাঘার কাছে দিয়ে আসবো। দেখো দেখো সবাই এসে গেছে, এখানে একটা গন্ডগোল শুরু হবে, বিস্কুট হবে না, গন্ডগোল শুরু হবে। দেখো সবাই এসে গেছে, সবাই। আরে আমার ছোট ছোট যাচ্ছে দেখো, কারণ মা ধরে যাচ্ছে, দেখো ওই দেখো নাকি দিয়ে দেখো দেখো, হ্যাঁ বিস্কুটের মধ্যে দেখো দেখো কৌটোর মধ্যে ঢুকে যাচ্ছে, কি অবস্থা কি অবস্থা, দেখো দেখো কৌটোর মধ্যে, এই এগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে। দেখো দেখো সব এসে গেছে, জনস্রোত। আমি এদের থামাই। তো আমার চ্যানেলটাকে প্লিজ দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আর এদিকে মা রাগিনী রেগে যাচ্ছে। আর দেখো সবাই এসে গেছে শুধু এই বিস্কুটের জন্য। তো বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করো, শেয়ার করো, আর আমার বাচ্চাদের প্রচুর সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। আমার বাচ্চারা টাটা করে দাও, সবাইকে টাটা করো, যত বন্ধু আছে সবাইকে thank you জানাবে লাইক করার জন্য। আর সবাইকে টাটা করো, বলো টাটা, আমরা চলে যাচ্ছি, টাটা করে দাও। তো বন্ধুরা টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।